অনেকেরই ২০০২ সালের ভোটার লিস্টে নাম নেই। ভয় পাওয়ার কিছু নেই। ১৯৮৭ সালের পরে যাদের জন্ম তাদের কারো নামই ২০০২ সালের লিস্টে থাকা সম্ভব নয়। কিন্তু তারা বাবা মায়ের নামও ২০০২ তালিকায় না থাকলে কি করবেন? নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবেই জানানো হয়েছে, ২০০২ সালের ভোটার লিস্টে নাম থাকলে আর কোনো নথির প্রয়োজন নেই। কোনো কারণে নাম না থাকলে বাবা মায়ের নাম লিস্টে খুঁজতে হবে। কিন্তু যাদের নিজেদের এবং বাবা মায়ের কারো নামই ২০০২ সালের ভোটার লিস্টে নেই, ইলেকশন কমিশন জানাচ্ছে তাদের ক্ষেত্রে নিজেদের একটি ও বাবা মায়ের যে কোনো একটি নথি জমা দিতে হবে। এক ঝলক দেখে নিন সেই ১১টি নথি কি কি। যদি ২০০২-এর তালিকায় নামের বানানে ভুল থাকে তাহলে SIR form পূরণ করতে হবে সেই ভুল বানানেই। মনে রাখতে হবে এটা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া। এই সংশোধিত তালিকা প্রকাশ হওয়ার পর বানান সংশোধনের পরবর্তী প্রক্রিয়া শুরু হবে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।